আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের পূর্ণ সংখ্যা যে চ্যাপ্টারটা রয়েছে, এই চ্যাপ্টার পর্ব নম্বর 3। পর্ব নম্বর 3-এ যে বিষয়টি আলোচনা করব লক্ষ্য করো, সেটা হচ্ছে ঋণাত্মক সংখ্যার লিখন পদ্ধতি। তোমাদের বইয়ের 60 নম্বর পৃষ্ঠা অর্থাৎ 60 নম্বর পেজে তোমরা দেখবা যে ঋণাত্মক সংখ্যার লিখন পদ্ধতি একটা কাজ দেওয়া আছে। কি দেওয়া আছে? কাজ সলভ করতে দিয়েছে যে ঋণাত্মক সংখ্যার লিখন পদ্ধতি, কিভাবে আমরা ঋণাত্মক সংখ্যাগুলো আমরা লিখতে পারি। তাহলে প্রশ্নটা হচ্ছে নিচের প্রত্যেকটি ধাপকে অবস্থান অনুসারে প্লাস বা মাইনাস চিহ্ন সহকারে লিখো। তাহলে এই যে এখানে চারটা কোশ্চেন দেওয়া আছে সেই কথা বলছে নিচের প্রত্যেকটি ধাপকে, তোমরা বইয়ে দেখবা একদম 60 নম্বর পেজে এটা উল্লেখ করা আছে, নিচের প্রত্যেকটি ধাপকে অবস্থান অনুসারে পজিটিভ বা নেগেটিভ চিহ্ন সহকারে লিখো। প্রথম কোশ্চেনটা কি দেখো বাচ্চারা, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শূন্য বিন্দুর বাম দিকে চারটি ধাপ। কি বলছে বলতো? এই যে মাঝখানে যে একটা নাম্বার লাইন বা সংখ্যা রেখা, এই শূন্য বিন্দুর বাম দিকে, তাহলে বাম দিকে কয়টি ধাপ? চারটি ধাপ। তাহলে আমরা কি জানি সংখ্যা রেখার ডান পাশে হচ্ছে প্লাস আর বাম পাশে হচ্ছে কি মাইনাস। তাহলে এখানে যে কাজটা করতে বলেছে সেটা হচ্ছে শূন্য বিন্দুর বাম দিকে চারটি ধাপ। তাহলে এই যে তোমরা সর্বপ্রথম খাতায় একটা এরকম ভাবে দাগায় নিবে একটা সংখ্যা রেখা, এরপরে কি করবে বাম দিকে চারটি ধাপ, মনে করে এটা -1, এটা -2, এটা -3, এটা -4, এই যে হয়ে গেল শূন্য বিন্দুর বাম দিকে চারটি ধাপ। অর্থাৎ শূন্য বিন্দু থেকে জাস্ট চারটা ঘর তোমরা বামে চলে আসলেই হয়ে যাবে, ঠিক আছে? এইটাই হচ্ছে শূন্য বিন্দুর বাম দিকে চারটি ধাপ, আমরা সংখ্যা রেখা থেকে চলে গেলাম। এখন খ নম্বর কোশ্চেনে কি বলছে, শূন্য বিন্দুর ডান দিকে 7টি ধাপ। তাহলে বাম দিকে হলে অবশ্যই সেটা নেগেটিভ হবে, আর ডানে হলে সেটা অবশ্যই মাস্ট কি হবে, পজিটিভ হবে। তাহলে শূন্য বিন্দুর ডান দিকে 7টি ধাপ, তাহলে আমরা ডানে যদি 7টি ধাপ অঙ্কন করি দেখো, তাহলে মনে করো এইটা হচ্ছে কি সে 0, এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা 3, এটা 4, এটা 5, এটা 6, এটা 7। এইভাবে আমরা কি করবো, শূন্য বিন্দুর ডান দিকে আমরা 7টা ধাপ চলে যাব। ওকে, তাহলে আমাদের শুধু জাস্ট আইডেন্টিফাই করতে বলেছে শূন্য থেকে বামে আসলে কি করব আমরা, ডানে গেলে কি করব। তাহলে বামে চারটি ধাপ, তাহলে বা শূন্য বিন্দুর বাম দিকে চারটি ধাপ মানে কি -1, -2, -3, -4। আর শূন্য বিন্দুর ডান দিকে 7টি ধাপ মানে কি +1, +2, +3, +4, +5, +6, +7। আমি একবারে এখানে প্লাস চিহ্ন দিয়ে দিলাম, মনে করো সবগুলোকে প্লাস। এখন পরেরটা দেখো, শূন্য বিন্দুর ডান দিকে 11টি ধাপ। তাহলে এই যে শূন্য বিন্দু ডান দিক, ডান দিক মানে কোন দিকে, এই যে তোমার হাতের ডান লক্ষ্য করো, এই ডান দিকে 11টি ধাপ যাইতে হবে। তাহলে এটা প্লাস অবশ্যই হবে, কারণ ডানে হলে প্লাস মনে রাখবা, বামে হলে মাইনাস, ডানে হলে প্লাস, ডানে হলে প্লাস, বামে হলে মাইনাস। তাহলে শূন্য বিন্দুর ডান দিকে 11টি ধাপ যাব আমরা। এই যে গ নম্বর যে কোশ্চিনটা রয়েছে সেখানে বলেছে শূন্য বিন্দুর ডান দিকে 11টি ধাপ যাইতে হবে। কতটি ধাপ শিক্ষার্থীরা? 11টি ধাপ। তাহলে লক্ষ্য করো, আমরা একটু দাগাই। এটা হচ্ছে 0, এরপরে 1, এটা 2, এটা 3, এটা 4, এটা 5, এটা 6, এটা 7, এটা 8, এটা 9, এটা 10, এটা 11। তোমার সুবিধা অনুযায়ী তোমরা খাতায় এটা অঙ্কন করবে। আর আরো ভালো হয় যদি গ্রাফ পেপারে অঙ্কন করতে পারো, তাহলে আরো বেশি চমৎকার হবে। তবে তোমার ইচ্ছা মতো সুবিধা মতো তোমরা এটা কি করবা, খাতায় এটা অঙ্কন করবে। ঠিক আছে। এখন ঘ নম্বর কোশ্চেনটা লক্ষ্য করো যে ঘ নম্বর প্রশ্ন হচ্ছে শূন্য বিন্দুর বাম দিকে 6টি ধাপ। তাহলে এই যে শূন্য বিন্দু মাঝখানেরটা কি হবে? 0 হবে। শূন্য বিন্দুর বাম দিকে 6টি ধাপ, তাহলে বাম মানে কোন দিকে আসলো? এদিকে। বামে আসলে কি হবে? মাইনাস। সো এটা -1, এটা -2, এটা -3, এটা -4, এটা -5, এটা হচ্ছে -6, 8, হ্যাঁ 6টি ধাপ এই পর্যন্ত এসে শেষ হবে, রাইট? তাহলে এইখান থেকে আমাদের লার্নিংটা কি? এই সংখ্যা রেখাতে আমাদের লার্নিংটা কি? আমরা এই সংখ্যা রেখা সম্পর্কে জানলাম। এখান থেকে শূন্য বিন্দুর ডানে কিভাবে অঙ্কন করতে হয়, বামের দিকে কিভাবে অঙ্কন করতে হয়, তোমরা কিন্তু পূর্বের দুইটা পর্ব এবং এই ক্লাসের মাধ্যমে তোমরা শিখতে পারলে। অর্থাৎ যে চারটা কাজ ছিল, শূন্য বিন্দুর বাম দিকে 4টি ধাপ, তাহলে শূন্য থেকে বামের দিকে 4 ঘর, 1 2 3 4, এবং শূন্য বিন্দুর ডান দিকে 7টি ধাপ, 7 ঘর চলে যাবে, 1 2 3 4 5 6 7। এইভাবে জাস্ট চিত্রটা দাগালে তোমাদের হয়ে যাবে। আশা করি পর্ব নম্বর 3-এ তোমরা ঋণাত্মক সংখ্যা লিখন পদ্ধতি সম্পর্কে বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।